বাংলাদেশের পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের অধীনস্থ বস্ত্র অধিদপ্তরে চলছে সীমাহীন দুর্নীতি। তারই প্রেক্ষিতে অধিদপ্তরের আওতাধীন সরকারি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজগুলোকে কুক্ষিগত করে কিছু প্রভাবশালী আমলা কোটি কোটি টাকার বাণিজ্য করে আসছে বলে অভিযোগ উঠেছে। শিক্ষক নেই, যন্ত্রপাতি বিকল, কোটি কোটি টাকার প্রকল্পের নামে চলছে ঘুষ, লুটপাট আর অবাধ দুর্নীতির সাম্রাজ্য। জানা যায়, 18 জুলাই 2025 সারা বাংলাদেশের টেক্সটাইল কলেজগুলোকে ছাত্ররা 8 দফা দাবি তুলে শাটডাউন করে দিয়েছে। ক্লাস নেই, পরীক্ষা নেই, কেবলই অনিশ্চিত ভবিষ্যৎ। কারা এই দুর্নীতির মাস্টারমাইন্ড? কেন শিক্ষা নয় বরং প্রাধান্য পাচ্ছে দুর্নীতির জাল? কার স্বার্থে ধ্বংস হচ্ছে দেশের টেক্সটাইল শিক্ষা ব্যবস্থা? এসব প্রশ্নের উত্তর আসছে টিম সিক্রেট আইজের অনুসন্ধানীর বিশেষ প্রতিবেদনে।